বাপমার খেদমত অনেক বড় দামি জিনিস বাপমার দোয়া বড় দামি হুমা জান্নাতুকা না রুক বাবা মা আমাদের জন্য জান্নাত বাবা মা আমাদের জন্য জাহান্নাম বাপমার খুশি আল্লাহ তালা সন্তুষ্ট হন বাপমার খুশিতে আর আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ হাদিসের মধ্যে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক আমার বোন যে প্রশ্নটি করেছেন যে আমরা স্বামীর সংসারে যখন আছি তখন কিভাবে খেদমত করব। এখান থেকে কিন্তু আল্লাহতালা স্পেসিফিক কাউকে বলে দেয় দেয়নি যে ছেলেরাই শুধু খেদমত করবে মেয়েরা খেদমত করবে না তার মানে মেয়েরাও খেদমত করবে এখন বলবে স্বামীর সংসার থেকে কীভাবে খেদমত করবো এক নম্বর আপনাকে বলবো নিজের বাপমা যদি জীবিত থাকে আপনি তার সাথে তো করতে পারেন বাপমার ভরণ পোষণের দায়িত্ব আপনার ভাই নিয়েছে আপনার ওপরে না কিন্তু আপনি আপনার বাপমার সাথে কতটুকু সৌজন্যমূলক আচরণ করছেন বাড়িতে যখন আসছেন করতেছেন রাত্রিবেলায় ফোন দিয়ে আব্বুম্মোর সাথে একটু কথা বলছেন কেটা অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা ওই স্বামীর সংসারে ব্যস্ততার কারণে বুড়া বাপমার সাত দিনে একবার ফোন দেয় কেন আচ্ছা সব বৌরা কিন্তু ফকির অনেক বৌরা আছে যে স্বামী ধনী তাকে প্রতি মাসে হাত খরচ দেওয়া হয় দশ হাজার টাকা অথবা প্রতি মাসে সে দশ বারো হাজার টাকা কামাচ্ছে দশ লাখ পনেরো লাখ টাকা ব্যাংকে পড়ে আছে এখান থেকে একটা সে ভালো ইনকাম করতেছে এই টাকাগুলো থেকে বাপ মাকে আপনি অ্যাটলিস্ট আপনার ভাই যদিও ভরণ পোষণ দিচ্ছে আপনি এটা করবেন ইনশাআল্লাহ এবার আসেন দুই নম্বর আপনার আর কাজ আছে ইসলামী শরিয়ায় যেহেতু আল্লাহ তালা খেদমতের কথা বলেছে সর্বাবস্থায় আমরা সদাচরণ করব সামর্থ্যবান হলে নিজের মোহরানা থেকে দুই নম্বরে অথবা কিছু টাকা পয়সা যেগুলো হাত খরচের আপনাকে স্বামী দেয় কিছু টাকা আছে যেগুলো স্বামী আপনাকে মালিক বানিয়ে দিয়েছে যে বিশ হাজার টাকা দিয়ে বলতেছে তোমার যা খুশি তুমি করো একটা হচ্ছে যে কিছু টাকা দিয়ে স্ত্রীকে বলেছে তোমার যা খুশি করো স্বামী এইরকম কোনো টাকা দিলে এই টাকাটার মালিক স্ত্রী হয়ে যায় স্ত্রী এটা দানও করতে পারে স্ত্রী ভাইয়ের পেছনেও খরচ করতে পারে মা বাপমান বাপমার পেছনেও খরচ করতে পারে আর কিছু টাকা আছে এখান থেকে যা খরচ হয় খরচ করে বাকিটা আমার দিবা এই টাকা কিন্তু আপনি আপনার দিতে পারবেন না আলু কেনার জন্য দুইশো টাকা দিচ্ছে আপনার স্বামী অফিস যাওয়ার সময় যে আলু কিনে নিয়ে এসে এখন চুপ করে একশো টাকা আপনার মাকে দিয়ে দিলেন আয়শা বললেন যে আমি দুইশো টাকা নিয়ে আলু কিনছি জায়েজ নাই বুঝছেন এটা জায়েজ নাই তাহলে যেই টাকাটা আপনার স্বামী আপনার মালিক বানিয়ে দিচ্ছে বা যেই টাকাটার মালিক আপনি এখান থেকে আপনার বাপ মাকে আপনি সহযোগিতা করতে পারবেন দুই নম্বর তিন নম্বর সামর্থ্যবান যদি আপনি না হন তাহলে আপনার ভরণ পোষণ দেওয়াটা আবশ্যক নয় তবে এক্ষেত্রে মেয়ে নিজের সামর্থ্য অনুযায়ী পিতা মাতাকে সাহায্য করার চেষ্টা করবে এক্ষেত্রে মেয়ের ঘরোয়া পরিবেশে শিক্ষকতা করে বা কোনো হস্তশিল্প বা কোনো হাঁস পালন করে বা নিজে উপার্জন করে যে টাকা পয়সাগুলো আছে এগুলো দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে তিন নম্বর হচ্ছে সন্তান হিসেবে মেয়ে তার বাবা মাকে জাকাত সাদাকা দিতে পারবে না তবে নিজ স্বামীকে মহব্বতের সঙ্গে শ্বশুর শাশুড়ির খেদমত করার প্রতি উদ্বুদ্ধ করতে পারে কেমন আপনাকে বলি নিজের বাপ মাকে তো জাকাত দেওয়া জায়েজ নাই কিন্তু একজন স্বামী সে যদি শ্বশুরকে জাকাত দিতে চায় দিতে পারবে এ মাসারাটা হয়তো অনেকে জানেন না আপনি দুই লক্ষ টাকা জাকাত দিচ্ছেন তো আপনি জানেন যে এখানে একেবারে গরিব নিঃস্ব সে দুই দুই লক্ষ টাকা থেকে আপনি এক লক্ষ টাকা আপনার শ্বশুর শাশুড়িকে দিয়ে দেন এটা জায়েজ তাহলে এই সমস্ত ওয়ে বা পদ্ধতি অবলম্বন করে আমরা বোনদেরকে বলতে পারি যে তুমি তোমার বাপমার খেদমত করতে পারো বাপমার খেদমত অনেক বড় দামি জিনিস বাপমার দোয়া বড় দামি হুমা জান্নাতুকা ও না রুক বাবা মা আমাদের জন্য জান্নাত বাবা মা আমাদের জন্য জাহান্নাম বাপমার খুশি আল্লাহ তালা সন্তুষ্ট হন বাপমার খুশিতে আর আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাদ হাদিসের মধ্যে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশ আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা তৌফিক দান